চাঁদের আলো মেখে নিঃশব্দ রাত গ্রাম পাথরডাঙা। পুকুর পাড়ের বিশাল বটগাছটি রাত বাড়ার সাথে সাথে যেন আরও রহস্যময় হয়ে ওঠে। গাছটি যেন নিজেই একটা প্রাণ। বাতাসে তার পাতাগুলো থমকে থাকে, আর চারপাশের পরিবেশ এক অদ্ভুত নিস্তব্ধতায় মোড়ানো। গ্রামের মানুষজন বটগাছের নিচে রাত কাটানোর সাহস পায় না। শোনা যায়, শতাব্দী প্রাচীন এই গাছের নিচে জিনের বাস। বৃদ্ধরা বলে, এক দরবেশ ধ্যানে বসে এখানেই জীবনের শেষ সময় পার করেছিলেন। তার মৃত্যুর পর থেকে এখানে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। রাত দশটা, গ্রামের তরুণ রাকিব হাট থেকে বাড়ি ফিরছিল। গ্রামের রাস্তাগুলো সরু আর শুনশান। রাস্তার পাশে কচুরিপানায় ভর্তি পুকুর, মাঝে মাঝে ব্যাঙের ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। একমাত্র রাস্তা বটগাছের পাশ দিয়ে। রাকিব যখন গাছের কাছে পৌঁছালো, তখন যেন হঠাৎ পরিবেশ ভারী হয়ে উঠল। এক অজানা শীতলতা রাকিবকে কাঁপিয়ে দিল। বাতাস থেমে গেছে, আশপাশ যেন দম বন্ধ করা নীরব। রাকিব কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল। হঠাৎ সে অনুভব করল, কেউ যেন তার পেছনে রয়েছে। কে আছো ওখানে? রাকিব কাঁপা গলায় প্রশ্ন করল। কোনো সাড়া পেল না। কিন্তু এবার তার চোখে পড়ল বটগাছের নিচে একটা মেয়ের ছায়া। মেয়েটি শাড়ি পরা, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তার চুল ঘাট ছাড়িয়ে মাটিতে পড়েছে। রাকিব ভয়ে পেছাতে শুরু করল। এত রাতে এখানে কি করছো তুমি? রাকিব সাহস জুড়িয়ে প্রশ্ন করল। মেয়েটি কোনো উত্তর দিল না। হঠাৎ মেয়েটির ছায়া ধীরে ধীরে রাকিবের দিকে এগিয়ে আসতে লাগল। রাকিব পেছাতে গিয়ে পা হটকিয়ে পড়ে গেল। তার চোখে পড়ল মেয়েটির হাত। হাত মানুষের নয়, কালো, বিকৃত আর লম্বা ধারালো নখে ভর্তি। রাকিব দম বন্ধ হয়ে তাকিয়ে রইল। মেয়েটি মুখ তুলল, আর তার চোখ, সেই চোখ দুটো ছিল রক্তলাল। রাকিব চিৎকার করার চেষ্টা করল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। মুহূর্তের মধ্যে চারপাশ অন্ধকারে ঢেকে গেল। পরদিন ভোরে গ্রামের লোকেরা রাকিবকে পুকুরের ধারে পড়ে থাকতে দেখল। তার সারা শরীর ঠান্ডা আর জমে যাওয়া, মুখটা ভয়ে বিকৃত। তাকে ঘরে নিয়ে যাওয়া হলো, কিন্তু রাকিব আর আগের মতো ছিল না। সে কারো সাথে কথা বলতো না, শুধু শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকত। খাবার খেত না, রাতে ঘুমাতে পারত না। রাত হলেই তার ঘর থেকে ভুতুড়ে আওয়াজ শোনা যেত, কখনো হাসি, কখনো কান্না। এক রাতে রাকিবের ঘর থেকে এক বিকট চিৎকার শোনা গেল। তার মা দৌড়ে ঘরে গিয়ে দেখলেন রাকিব বিছানার এক কোণে বসে আছে। তার চোখ লাল, মুখে ফেনা আর অজানা ভাষায় কিছু বলছে। তার গলা যেন কারো দ্বারা চেপে ধরা। গ্রামের মুরব্বীরা ঠিক করলেন, মাওলানা খালিদ সাহেবকে ডাকা হবে, তিনি জিন আর অশুভ শক্তির বিষয়ে অভিজ্ঞ। খালিদ সাহেব এসে রাকিবকে দেখে বললেন, ওর উপর জিনের ছায়া পড়েছে। সেই বটগাছের কাছে যাওয়ার ফল তিনি আয়াত পড়ে রাকিবের মাথায় ফুঁ দিলেন। হঠাৎ রাকিব ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার চোখ জ্বলজ্বল করছে, তার গলা ভিন্ন রকম হয়ে গেল, যেন সেটা আর মানুষের গলা নয়। সে এক অদ্ভুত ভাষায় বলতে শুরু করল। মাওলানা বুঝতে পারলেন এটা সহজ কাজ হবে না। মাওলানা খালিদ গ্রামের পুরনো ঘটনা জানতে শুরু করলেন। শোনা গেল, বছর কুড়ি আগে এক কিশোরী জমিদারের লালসার শিকার হয়েছিল। লজ্জা আর অপমান সইতে না পেরে সে বটগাছের নিচে গিয়ে আত্মহত্যা করে। মৃত্যুর আগে সে অভিশাপ দিয়েছিল, আমার আত্মা শান্তি পাবে না, আর যাদের অন্যায় মনোভাব তারা এই গাছের কাছে এলে ধ্বংস হবে। খালিদ সাহেব বললেন, এই গাছ কেবল অভিশপ্ত নয়, এখানে আরও কিছু অশুভ শক্তি রয়েছে যা এই ঘটনাগুলোকে প্ররোচিত করছে। মাওলানা সাহেব রাতের বেলা সাহসী যুবকদের নিয়ে বটগাছের কাছে গেলেন, সাথে কোরআন শরীফ আর কিছু পবিত্র পানি। চারপাশে যেন দমবন্ধ করা পরিবেশ। গাছের ছায়া নড়ছে, কিন্তু বাতাস নেই। তারা আয়াত পড়া শুরু করলেন। গাছের পাতা কাঁপতে লাগলো, মাটি ফেটে শব্দ হচ্ছিল। হঠাৎ গাছের নিচ থেকে এক বিকৃত মুখওয়ালা কালো ছায়া বেরিয়ে এলো। তার চোখ থেকে আগুনের মতো আলো বের হচ্ছিল। ছায়াটি হঠাৎ চিৎকার করে উঠল, তোমরা এখানে এসো না, এ জায়গা আমাদের। দরবেশ তার দোয়া চালিয়ে যেতে লাগলেন। ছায়াটি চিৎকার করতে করতে ছটফট করছিল। হঠাৎ গাছের নিচে একটি ছোট বাক্স বেরিয়ে এলো। দরবেশ বুঝতে পারলেন এ বাক্সেই লুকিয়ে আছে জিনের শক্তি। বাক্সটি খুলতেই ভেতর থেকে আরও তিনটি কালো জিন বেরিয়ে এলো। তাদের চেহারা মানুষের মতো, কিন্তু ভয়ানক বিকৃত। তারা গর্জন করে বলল, আমাদের কেউ থামাতে পারবে না। যারা আমাদের বিরোধিতা করবে তারা ধ্বংস হয়ে যাবে। চারপাশে ঝড় উঠল। দরবেশ যুবকদের বললেন, তোমরা শক্ত হয়ে দাঁড়াও, পালানোর চেষ্টা করলেই শেষ। যুবকেরা একত্রে আয়াত পড়া শুরু করল। জিনগুলো ক্রমশ দুর্বল হয়ে পড়ছিল। একসময় বাক্সের ভেতর থেকে তীব্র আলো বের হলো। সেই আলো জিনদের গ্রাস করতে শুরু করলো। তারা চিৎকার করতে করতে বাক্সে ফিরে গেল। দরবেশ বাক্সটি বন্ধ করে বললেন, এখন আর কেউ একে খুলবে না। গাছটি অপবিত্র, কিন্তু এ স্থানে আর কেউ কষ্ট পাবে না। রাকিব সুস্থ হল, কিন্তু তার চোখে এক অদ্ভুত শূন্যতা। সে কিছুই মনে করতে পারছিল না। বটগাছটির চারপাশে গ্রামবাসী এখনো যেতে ভয় পায়, কিন্তু তাদের বিশ্বাস মাওলানা খালিদের দোয়ার পর গ্রামে শান্তি ফিরে এসেছে। তবে গভীর রাতে যদি কোনো পথিক বটগাছের দিকে তাকায়, তারা যেন দেখতে পায় এক মেয়ের ছায়া।